বর্ষার শেষ, ছোট্ট স্টেশন লক্ষ্মীপুর। হানিফ, রাসেল, সিয়াম আর নিশাতাপু ট্রেন থেকে নামে। তাদের মুখে ক্লান্তি নেই, আছে একসাথে সময় কাটানোর উচ্ছ্বাস। নিশাতাপু আগেও হানিফদের সঙ্গে ছিল না, কিন্তু খুনিকে কেস একসাথে সমাধান করার পর সে এখন তাদের দলে স্থায়ী সদস্য। একজন বড় বোন, একজন গাইড, একজন বন্ধুর মতো। নিশাতাপু এখন হানিফদের সঙ্গেই থাকে, তাদের পরিবারের সঙ্গেও সম্পর্ক গড়ে উঠেছে। গ্রামটা হল হানিফের নানির বাড়ি। সাথে আছে আরেকজন ছোট ভাই, আতাউর, হানিফের খালাতো ভাই। ছোট হলেও বেশ চালাক, গ্রামের পরিবেশে বেড়ে ওঠা, তাই মাটির গন্ধে ভরপুর। আতাউর গেটেই দাঁড়িয়েছিল, চোখে চোখে হাসি। এই যে ভাইরা, নিশাতাপু তো সত্যি সত্যি এসেছেন, ভাবছিলাম শহুরে আপু আর আসবেন না। নিশাতাপু হেসে বললেন, তোমার ভাই আমাকে আর ছাড়েই না, এখন তো আমি এদের দলের বড় আপু। রাসেল, সিয়াম সবাই হেসে উঠল। ঘড়ির কাঁটায় তখন সকাল ৬টা ছুঁই ছুঁই। গ্রামের মাঠের ওপাশ থেকে কুয়াশার চাদর সরিয়ে সূর্য উঁকি দিচ্ছিল। পাখির ডাক, মোরগের শব্দ, দূরের কোনো বাঁশবনের ফাঁক দিয়ে আসা হাওয়ায় ঘুঙুরের মতো বাজে কিছু অজানা শব্দ। এই শান্ত সকালে হঠাৎ ভেঙে পড়ল এক নারীর চিৎকার, তরিকুল রে মাইরে ফালাইছে রে! গ্রামের লোকজন ছুটে যায় বাঁশঝাড়ের কাছে। রাসেল, সিয়াম, নিশাতাপু আর আতাউরও দৌড় দেয়। হানিফ তখন উঠেই দরজার কাছে দাঁড়ানো। চোখে ঘুম নেই, মুখে আতঙ্ক নয়, বরং সেই পুরনো বিশ্লেষণী ভাব। তরিকুল একজন স্থানীয় যুবক, চুপচাপ, কিছুটা অগোছালো স্বভাবের। গতকাল বিকেলে পুকুর পাড়ে বসে থাকা অবস্থায় তাকে শেষ দেখা গিয়েছিল। এখন তার মৃতদেহ পড়েছিল বাঁশঝাড়ের পাশে। মাটির ওপর একপাশে শরীর, মুখে অবাক বিস্ময়, গলায় চাপের দাগ আর মাটিতে হাতে লেখা কাদোমাখা কাগজের টুকরো। যে ছায়ায় দাঁড়ায় সে আলো দেখে না। নিশাতাপু কাঁপা গলায় বলল, এটা তো হুমকি, কেউ এটা রেখে গেছে আমাদের ভয় দেখানোর জন্য। হানিফ কিছুই বলে না। সে হাঁটু গেড়ে বসে লাশটা দেখে, মাটির দাগ দেখে, চারপাশ দেখে।
আতাউর পিছনে দাঁড়িয়ে ফিসফিস করে, ভাই, এই জায়গাটা রাতে ভয়ঙ্কর হয়ে যায়। আমি ছোটবেলা থেকে জানি, কুকুরগুলো এখানে আসে না। রাসেল বলল, হানিফ, এটা কার কাজ মনে হচ্ছে? হানিফ চোখে চোখ রাখে না, শুধু বলে, এটা কেউ করেছে। ভালো করে চিন্তা করে, ভয় দেখানোর জন্যে না, এটা পরিকল্পিত। পুলিশ আসে স্থানীয় চেয়ারম্যানের খবর পেয়ে। তবে তদন্ত বলতে শুধু কিছু প্রশ্ন, লোকজনকে ছেঁকে ফেলা আর একটা আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ। তাদের দল ফিরে যাওয়ার পর নিশাতাপু বলল, তারা তো কিছুই দেখল না। তোর চোখে যেটা পড়ে ওদের চোখে পড়ে না কেন? হানিফ হালকা হাসে, কারণ তারা খুঁজছে কিভাবে খুনটা হয়েছে, আমি খুঁজছি কেন খুনটা হয়েছে। রাতে আতাউর পাশে বসে হানিফকে জিজ্ঞেস করল, ভাই, তুমি কি ভাবছ তরিকুল ভাই কারোর সঙ্গে শত্রুতা করছিল? তরিকুল কারোর সঙ্গে কথা বলতো না, সে কিছু জানত। কি জানত ঠিক জানি না, কিন্তু কেউ চাইছে সেই সত্যটা লুকিয়ে থাকুক। নিশাতাপু বলল, আমরা এক কাজ করি, আজ রাতেই যাই পুকুর পাড়ার বাঁশঝাড়ের দিকে। ওখানেই ওকে শেষ দেখা গিয়েছিল, কিছু না কিছু একটা পাওয়া যাবে। রাসেল একটু ভয় পেয়ে বলল, তুই তো একদম আগের মতোই, খুনের জায়গায় আবার ঘোরাঘুরি করা। হানিফ মৃদু হেসে বলল, আমি তো বদলাইনি রাসেল, আর এখন তো আমাদের দলে নিশাতাপু আছে, ভয় কিসের? রাত 11:30। চারজন বেরিয়ে পড়ে পিছনের বাঁশঝাড়ের দিকে। পেছনে আতাউরও আছে, কিন্তু সে একটু দূরে থেকে হাঁটছে, আস্তে, শব্দ কম করে। হঠাৎ বাঁশঝাড়ের একপাশে সিয়াম হালকা শব্দ পায়, মনে হয় কেউ কাঁদছে। একটা মিহি কান্নার শব্দ, যেন খুব পুরনো কোনো ব্যথা গলায় আটকে আছে। রাসেল বলল, ভূত। সিয়াম ফিসফিস করে, ভাই, আমি রেকর্ড অন করে রাখছি। তারা ঝোপের পাশে এসে দেখে একজন লোক বসে আছে, কাঁধে গামছা, গায়ে ধুলো, আর সামনে একটা পুরনো বই, তরিকুলের খাতা। বাঁশঝাড়ের পাশে এক লোক বসে কাঁদছে। সে তরিকুলের একটা খাতা খুলে হাঁ করে তাকিয়ে আছে। হানিফ ধীরে কাছে যায়, আতাউর পেছনে, বাকিরা সতর্ক। লোকটা কাঁদতে কাঁদতে ফিসফিস করে বলল, আমি চাইনি কেউ মরে যাক, আমি শুধু বলেছিলাম ওটা খুঁজিস না, ওটা তো শয়তানের খেলা। আতাউর এগিয়ে গিয়ে চিনে ফেলে, এই তো হারুন চাচা, এই গ্রামেরই লোক, তবে বিগত কয়েক মাস হলো উনি কারোর সঙ্গে কথা বলেন না, পাগল বলেই সবাই দূরে থাকে। হানিফ শান্তভাবে জিজ্ঞেস করে, চাচা, তরিকুল কি খুঁজছিল? ও খুঁজছিল সেই কুয়োর নিচে সত্যতা। আম বাগানের পেছনের বটগাছের নিচে কি আছে? ও বিশ্বাস করত গ্রামের সব অঘটনের সূত্র ওখানেই।
রাসেল চোখ বড় করে ফিসফিস করে বলল, আমরা তো সারাদিন ওখানে খেলি, গল্প করি, ওই গাছটায় কি এমন আছে? হানিফ খাতাটা হাতে নেয়। খাতার ভেতর কিছু অদ্ভুত নোট। ১৯৭২ সাল, গ্রামের প্রথম নিখোঁজ কেস। ১৯৮৭, এক কিশোর কুয়ায় পড়ে যায়। ২০০৫, পূর্ণিমার রাতে এক মেয়ের আত্মহত্যা। এবং ২০২১, ছায়া ফিরে এসেছে। সবগুলো ঘটনার শেষ লাইনে এক কথা লেখা, ওরা এখনও গাছের নিচে আছে। আতাউর ধীরে বলে, ভাই, আমি এই সব বিশ্বাস করি না, কিন্তু ছোটবেলায় দাদি বলতেন সেই বটগাছের নিচে কিছু চাপা আছে, কেউ রাতে ওখানে গেলে ফিরে আসে না। সিয়াম বলে, তাহলে তরিকুল ওই গাছের নিচে কিছু খুঁজছিল, আর সেটা কারোর পছন্দ হয়নি। হানিফ ধীরে হাঁটতে হাঁটতে বলে, আমরা কাল ভোরে ওই বটগাছের কাছে যাব। তরিকুল যা খুঁজছিল সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এই খুন আকস্মিক না, এটা কারো খুব পুরনো পরিকল্পনার অংশ। নিশাত আপু গম্ভীর গলায় বলে, এই গ্রামে কিছু একটা লুকানো আছে হানিফ, হয়তো একটা ইতিহাস, হয়তো একজন খুনি। কিন্তু ভয় দেখিয়ে যদি কেউ সত্যি আড়াল করতে চায়, তবে তার জন্য আমরা তৈরি। তাদের সিদ্ধান্ত নেবার কয়েক ঘণ্টা পরেই পুকুর পাড়ে পাওয়া গেল গ্রামের এক বয়স্ক লোক সাদু মামার মৃতদেহ। মুখে শ্বাসরোধের চিহ্ন। তার হাতে ছিল ছোট্ট এক পুরনো তালা, চাবি নেই। লাশের পাশেই লেখা কাদামাখা অক্ষরে, তোমরা কাছে এসো না। সকালে চারজন দাঁড়িয়ে আছে বিশাল পুরনো বটগাছটার সামনে। হাওয়ায় পাতাগুলো কাঁপছে, যেন কেউ ফিসফিস করছে গাছের ভিতর থেকে। গাছের গোড়ার পাছে কিছু ঘাস চাপা জায়গা আছে, একটু উঁচু নিচু। সেটাই তরিকুল খুঁজছিল। হানিফ খুঁটিয়ে দেখে বলল, মাটির রংটা আলাদা, এখানে কিছু একটা পুঁতে রাখা হয়েছে। রাসেল আর আতাউর মিলে কোদাল দিয়ে মাটি সরাতে শুরু করল। চোখে চিন্তা, হাতে উত্তেজনা। হঠাৎ কোদাল ঠেকে একটা ধাতব জিনিসে। মাটি পরিষ্কার করতেই দেখা গেল একটা লোহার বাক্স। হানিফ ব্যাগ থেকে সেই পুরনো তালাটা বের করল, যেটা পাওয়া গিয়েছিল সাধু মামার মৃতদেহের পাশে। দুর্ভাগ্যজনকভাবে সেটা দিয়েই খুলে গেল বাক্সটা। বাক্সে ছিল পুরনো কয়েকটি কাগজে লেখা নাম ও সাল, ১৯৭২, ১৯৮৭, ২০০৫, ২০২১। একটা ছেঁড়া ছবি, চারজন মানুষ দাঁড়িয়ে আছে। আর ছিল একটা চিঠি, পুরনো হাতে লেখা চিঠি, যেটায় লেখা, আমরা চারজন মিলে চাপা দিয়েছিলাম ওকে, কেউ জানে না, জানলে আমরা শেষ। এক এক করে যারা মুখ খুলতে চেয়েছিল তাদের আমি থামিয়ে দিয়েছি। রাসেল থমকে যায়। নিশাতাপু ধীরে বলল, হানিফ, এটা তো মানে দাঁড়ায় যে খুনগুলো হচ্ছে সে ওই তাদের একজন নয়, বরং ওই সময়কার ঘটনা চাপা দিতে চাইছে। আতাউর চাপা গলায় বলে, এই চারজন কে ছিল? ছবিতে কারা আছে? হানিফ কাগজে চোখ রেখে বলে, আমাদের এখন খুঁজতে হবে এই চারজন কে ছিল আর এই চিঠিটা কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছিল। সিয়াম খেয়াল করে ছবির কোণে নাম লেখা সাদু, হারুন, রফিক, জলিল। সাধু ও হারুন দুজনেই এখন মৃত। রফিক চাচা এখনও আছেন এবং গ্রামের মাদ্রাসার তদারকির কাজ করেন, আর জলিল চাচা নাকি শহরে চলে গিয়েছিল বছর পাঁচেক আগে। হানিফ বলল, যে খুনি আমাদের ভয় দেখিয়ে থামাতে চাইছে সে আসলে চাপা দিতে চাইছে ইতিহাস, আর আমরা যদি রফিক চাচার মুখ থেকে কিছু বের করতে পারি তাহলে খেলার দিক ঘুরবে। সেই রাতে হানিফ, নিশাতাপু, রাসেল আর আতাউর যায় রফিক চাচার বাড়িতে। চাচা গম্ভীর, একটু সন্দেহপ্রবণ। হানিফ তাকে চুপি চুপি ছবিটা দেখায়। চাচার মুখ ফ্যাকাশে হয়ে যায়। তোমরা এটা কোথায় পাইল? নিশাতাপু বলল, আমরা সত্যি জানতে চাই চাচা। রফিক চাচা একটু থেমে বললেন, ওই মেয়েটা, তার নাম ছিল রুকসানা। আমরা চারজনেই ছিলাম দোষী, কিন্তু আমিই খুনি না। আমি তখন থেকে ভয়েই মরছি, আর আমি জানি জলিল এখনও ফিরে এসেছে ছায়ার মতো। রফিক চাচার কণ্ঠ কাঁপছিল। তোমরা যা খুঁজতেছ সেটা শুধু সত্য না, এটা ভয়। আমরা চারজন মিলে একটা মেয়েকে গুম করেছিলাম, রুকসানা। রাসেল বিস্ময়ে বলে, কিন্তু কেন? চাচার চোখ ভিজে ওঠে। রুকসানা ছিল গ্রামের শিক্ষক শিক্ষিকা, চঞ্চল, সাহসী, সত্যবাদী। গ্রামে মেয়ে শিশু পাচার নিয়ে একটা চক্র গড়ে উঠেছিল, সেটা সে বুঝে ফেলেছিল। তখনকার চেয়ারম্যান জলিল এবং তার সহচর সাদু, রফিক, হারুন, এই চারজন মিলে চক্রটা চালাত। রুকসানা সেটা ফাঁস করতে চাইলে তাকে এক রাতে আমবাগানের পেছনে ডেকে নিয়ে থামিয়ে দেওয়া হয় চিরতরে। নিশাতাপু চিন্তিত মুখে বলে, যদি রফিক চাচা সত্যি বলে থাকেন তাহলে খুনগুলো কে করছে? হানিফ চোখ বন্ধ করে ভাবে, তারপর ধীরে ধীরে বলে, যদি রুকসানা মারা যায় ২০০৫-এ, তাহলে ২০২১-এ ছায়া ফিরে এসেছে মানে কারো মনে এখনও অপরাধ বোধ জেগে আছে, আর কেউ একজন সেই দোষীদের এক এক করে শাস্তি দিচ্ছে।
তরিকুল আর সাধু মামা, ওরা হয়তো কিছু জেনে গিয়েছিল, আর এখন এই ছায়া ফিরে এসেছে প্রতিশোধ নিতে। গ্রামে খোঁজ নিতে গিয়ে আতাউর জানায়, জলিল চাচা এখন শহরের একটা পুরনো বাড়িতে থাকেন, খুব একটা বের হন না। গ্রামের কেউ তার সঙ্গে যোগাযোগ রাখে না। তারা ঠিক করে, জলিলকে খুঁজে বের করতে হবে। হানিফ বলে, ও যদি খুনি হয় তাহলে বোঝা যাবে ওর চোখে, আর যদি না হয় তাহলে আমরা যাকে খুঁজছি সে এখনও আমাদের ছায়ার মতো অনুসরণ করছে। নিশাতাপু, হানিফ, রাসেল, আতাউর মিলে শহরে যায়। পুরনো অন্ধকার বাড়ির দরজা ঠেলে ভেতরে ঢোকে। একজন বৃদ্ধ বসে আছে চেয়ারেই, চোখ ধাঁধানো চাহনি। তোমরা এসেছ? আমি জানতাম তোমরা আসবে। হানিফ কিছু বলে না। জলিল উঠে দাঁড়িয়ে বলে, আমার বিচার হবে এভাবেই। নিশাতাপু বলে, আপনি কি তরিকুল সাধুমামার খুন করেছেন? জলিল কাপা গলায় বলে, আমি না, আমি চাইনি কেউ মরুক। আমি শুধু ওদের ভুলে থাকতে বলেছিলাম। কিন্তু কেউ একজন যে আমাদের চিনে, সে আমাদের প্রতিটা কুকর্ম জানে। ওই ছেলেটার নাম রুহেল। রাসেল বিস্ময়ে বলে, রুহেল? কে সে? জলিল চাচা ফিসফিস করে বলে, রুকসানার ছোট ভাই। তখন ছিল মাত্র ৮ বছর বয়স। সব দেখেছিল, কোনো কথা বলেনি। কিন্তু সে এখন ফিরে এসেছে প্রতিশোধ নিতে। হানিফ, নিশাদাপু, রাসেল, সিয়াম, আতাউর সবাই ফিরে এসেছে গ্রামে। সবাই জানে শেষ খুনি এখনও বেঁচে আছে। রফিক চাচা গ্রামে থেকেও আতঙ্কে, কারণ জানেন পরবর্তী টার্গেট তিনি। হানিফ বলে, আমরা রুহেলকে খুঁজব না, আমরা তাকে বাধ্য করব আসতে। যে জায়গায় তার বোনকে মেরে ফেলা হয়েছিল সেখানে কিছু রাখব, একটা চিঠি যা শুধু রুহেল বুঝবে। চিঠিতে হানিফ লেখে, সত্য সামনে আনো, নয়তো ছায়া চিরতরে গ্রাস করবে আলোকে। ফিরে এসো রুকসানার ভাই, আলো এখন তোমার জন্য অপেক্ষা করে। হানিফ। চিঠিটা রেখে আসা হল সেই বটগাছের নিচে। রাত 12:30। সবাই গাছ থেকে কিছু দূরে লুকিয়ে, চারদিক নিস্তব্ধ, কুয়াশার চাদরে ঘেরা। ঠিক তখনই হালকা পায়ের শব্দ। একটা ছায়া গাছের নিচে হাঁটু গেড়ে বসে। চিঠিটা পড়ে ছায়াটা ধীরে বলল, তুমি জানো আমি কে? হানিফ ধীরে সামনে এসে বলে, তুমি রুহেল, তুমি খুনি, আবার তুমি বিচারক। কিন্তু প্রতিশোধ সবসময় ন্যায় নয়। রুহেল হঠাৎ চিৎকার করে বলে, তারা আমার বোনকে মেরেছিল। আমি ৮ বছর বয়সে সব দেখেছিলাম, কিন্তু ভয়ে কিছু বলতে পারিনি। তরিকুল জানত, মুখ খুলতে চাইছিল, ওকে থামাতে হয়েছে। সাধু, ও ছিল সরাসরি জড়িত। হারুন, ওকে শুধু ভয় দেখিয়েছিলাম, কিন্তু সে নিজেই পাগল হয়ে গেল। আমি শুধু সত্য ফিরিয়ে আনতে চেয়েছি। সত্য ফিরিয়ে আনতে চাইলে সেটা আইন দিয়ে করো। খুন করে তুমি রুকসানাকে সম্মান জানাওনি, তাকে আবার কষ্ট দিয়েছ। তোমার প্রতিশোধ তার শান্তিকে ভেঙে দিয়েছে। নিশাতাপু সামনে এসে বলে, তোমার বোন যদি এখন বেঁচে থাকত, সে চাইত না তুমি এভাবে মাটি রক্তে রাঙাও। রুহেল ফুপিয়ে পড়ে। হানিফ নিজের হাত বাড়িয়ে দেয়, চলো রুহেল, এবার সত্যের বিচার হোক, আইনের কাঠগড়ায়। রুহেল ধীরে হাঁটে, মাথা নিচু করে। নিশাতাপু পুলিশের সঙ্গে যোগাযোগ করে। রুহেল ধরা দেয়, স্বীকার করে সবকিছু। রফিক চাচা নিজে পুলিশের কাছে গিয়ে নিজ অপরাধের জন্য আত্মসমর্পণ করে। গোটা গ্রাম স্তব্ধ। তবে বাতাসে এখন একটা হালকা শান্তি আছে। গাছের পাতাগুলো আর ভয়ে কাঁপে না। হানিফ দাঁড়িয়ে থাকে সেই গাছের নিচে। আতাউর পাশে এসে বলে, তুই সত্যি হিরো ভাই, তুই না থাকলে কেউ জানতেই না এত বড় ইতিহাস। নিশাতাপু হেসে বলে, হিরো নয়, হানিফ আমাদের দলের আলো। যেখানে ছায়া পড়ে, ওর বিশ্লেষণই আনে নতুন সকাল। রাসেল বলে, আর এখন এবার ঢাকায় ফিরব? হানিফ হেসে বলে, না, এখন আমরা আরেকটু সময় এখানে থাকি। এই গ্রামের ইতিহাস এখন বদলাবে। এখন এখানে ছায়া না, আলো রাজ করবে। ছায়া ঘেরা আম বাগান সিরিজের রহস্য এখানেই শেষ, কিন্তু হানিফের গল্প এখানেই থামে না। তাই এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে যে কোনো নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও।